চল মা, আমরা এখান থেকে পালিয়ে যাই, না হলে বদমাশ সাপ আমাদের খেয়ে নেবে।
হ্যাঁ মা, চলো। জানো মা, ওই সাপটা প্রতিদিন আমার দিকে জিভ বার করে বলে, ওহ তুই কি লোভনীয় হয়ে উঠছিস রে, আর একটু বড় হ, তোর আগে আর একটু মাংস লাগুক, তারপর না হয় মজা করে খাবো।
তাই? আর না, চল আমরা অন্য কোথাও পালিয়ে যাই। মা ও মেয়ে তাদের কথা মতো অন্যত্র চলে যায়।
মা, এই প্রচণ্ড রোদে আমার খুব কষ্ট হচ্ছে, আর লাফাতে পারছি না।
হ্যাঁ রে মা, আমারও খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা মা, আমাদের রোদ্রে এত কষ্ট হয় কেন?
মা রে, আমরা তো জলে থাকি, আর জলের মধ্যে রৌদ্রের তাপ পৌঁছাতেই পারে না, তাই জন্যই তো আমরা তাপ সহ্য করতে পারি না।
মা দেখো, ওই একটা গাছ, চলো ওখানেই আমরা থাকবো।
চল, মনে হয় ওটাই নিরাপদ আশ্রয় হবে আমাদের জন্য।
উফ বাবা, বাঁচলাম।
একটা কথা মন দিয়ে শোন, আমরা যে এখানে আছি তা যেন কেউ টের না পায়।
ঠিক আছে মা। ও মা, মা,
কি?
এবার যে খুব খিদে পাচ্ছে।
আমারও। দাঁড়া, আমি একটু খাবারের সন্ধান করে আসি।
ওকে,
তুই কিন্তু একা একা কোথাও যাবি না, আর চিৎকারও করবি না, কেমন?
তুমি তাড়াতাড়ি যাও, আমি কোথাও যাব না আর কোনো চিৎকার করব না।
রোজ রোজ নিজের থেকে গিয়ে খাবারের সন্ধান করতে আর ভালো লাগে না। যদি শিকার নিজের থেকেই আসতো কত ভালো হতো।
না, আশেপাশে কাউকেই দেখা পাচ্ছি না, যাই খাবারটা নিয়ে আসি।
আরে বাস, একটা ব্যাঙ মনে হচ্ছে। বাহ, বেশ ভালো ব্যাপার তো। না, লক্ষ্য রাখতে হবে, আজ আর পেটে জায়গা নেই। কপাল রে কপাল, যেই ভাবলি সঙ্গে সঙ্গে ভগবান পাঠিয়ে দিল। সত্যিই তুমি আছো।
মার তো আসতে অনেক দেরি হবে মনে হয়, একটু বাড়িটা ঘুরে দেখব। না থাক, মা বারণ করেছে। ধুর, একটু ঘুরেই আসি।
আগে একটু দেখে নি, তারপর না হয় বাইরে বের হবো।
আরে গাছের মধ্যে থেকে একটা মুখ বার হচ্ছে, আবার ভিতরেই ঢুকে যাচ্ছে। নিশ্চয়ই ভিতরে আরও একজন আছে। ওরে তোর কপালের উপর কপাল, সত্যি এবার মনে হচ্ছে তুই অনেক ভাগ্যবান রে। আগে শুধু শুধু কপালের দোষ দিতিস, একটু ভিতরটা দেখতে হবে। না, এত তাড়াহুড়ো করলে হবে না, যদি সতর্ক হয়ে অন্যত্র পালিয়ে যায় তখন কি করব?
না, বাইরে কেউ নেই, একটু ঘুরে ঘুরে দেখি। ওয়াও, কি সুন্দর! আরে সুন্দর সুন্দর কত প্রজাপতি। না, আমাকে খেও না। আরে না না, আমি তোমায় খাবো না। মিথ্যা কথা বলছো। কেন মিথ্যা কথা বলবো? আমার মা সব সময় সত্যি কথা বলতে বলেছে, তাই আমি কোনোদিনও মিথ্যা কথা বলি না। হুম, বুঝেছি, এইসব তোমার চাল। তোমরা ব্যাঙেরা আমাদের ধরে ধরে খেয়ে নাও, আমি কিন্তু বোকা না, তোমার ফাঁদে পা দিচ্ছি না। চলি। আরে আরে শোনো, তুমি তো উঠতে পারো, তা আমি তোমাকে কিভাবে খাবো? আমি তো আর তোমার মতো উঠতে পারি না। তাও ঠিক। ও যাই হোক, এখন আমি চলি। দাঁড়াও না, একটু গল্প করি। তোমার সাথে আমি আবার কি গল্প করব? এই জঙ্গল সম্পর্কে একটু কিছু বলো। কেন, তুমি বুঝি জানো না? না, জানি না তো, নতুন এসেছি। ও, তাই কেমন একটা নতুন নতুন গন্ধ ছিল।
বাহ, বেশ মজার ব্যাপার তো। আমার সামনে আমার খাবার আর ওই ব্যাঙের সামনে ব্যাঙের খাবার। থাক, ওরা একটু শান্তিতে গল্প করুক, পরে খাবো। তাহলে দুটো ব্যাঙ এসেছে, ওটা বুঝতে পারলাম। যাই আর একটু ঘুমিয়ে নিই, তারপর তো খেতে হবে।
কোথাও খাবার দেখতে পাচ্ছি না, কি করব? না, ফিরেই যায়।
এই, তুমি আমার বন্ধু হবে? হতে পারি, বলো খাবে না? বললাম তো খাবো না। ঠিক আছে বন্ধু। ইয়ে কি মজা!
আরে চিঙ্কু একটা প্রজাপতির সামনে, ও নিশ্চয়ই প্রজাপতিটার ধরতে পারছে না। যাই, তাড়াতাড়ি গিয়ে প্রজাপতিটার ধরতে হবে, ওটাই দিয়ে এই দুপুরে খাবারটা নয় সারবো। চিঙ্কু, ধর ওই প্রজাপতিটাকে, ছাড়বি না কিন্তু।
আরে মা, তুমি? আমি পালিয়ে যাচ্ছি, তুমি আমার বন্ধু হতে পারো না। আমি ঠিক বলেছিলাম যে এটা একটা ফাঁদ। আরে না না বন্ধু, তুমি ভুল ভাবছো। মা, ও আমার বন্ধু, ওকে খেও না।
ও সরি রে, কোনো খাবারের সন্ধান পাইনি, তাই কোনো কিছু না ভেবেই বলে ফেলেছি।
তোমরা খুব ভালো, এখন আমি আসি গো। সাবধানে যাও বন্ধু। মা, তুমি কিছু পাওনি না?
না রে মা।
ঠিক আছে, চলো তাহলে এই দুজনে আজকে না খেয়ে কাটিয়ে দিই, তারপর না হয় দুজনে মিলে কোথাও একটু খাবারের সন্ধানে যাব।
ওরে, পেটটা এবার কেমন গুড়গুড় করছে না? পেটটাও খুব দুষ্টু হয়েছে, যেই খাবারের সন্ধান পেয়েছে তক্ষুনি গুড়গুড় করা শুরু করে দিল। না, খেয়েই নি। মা মেয়ে কেন না খেয়ে কষ্ট পায়, তার থেকে আমি ওদের খেয়ে নিলে ওদেরও কষ্ট হবে না আর আমার পেটও ডাকবে না।
আরে এই দুষ্টু সাপটা কি বলল, আমার বন্ধুদেরকে খাবে? না, এক্ষুনি খবরটা দিতে হবে। বন্ধু, বন্ধু। আরে তিতলি, ফিরে এলে কেন? বন্ধু, কি হয়েছে? তাড়াতাড়ি পালিয়ে যাও, ওপার থেকে একটা বদমাশ সাপ আসছে তোমাদের খেতে। মা, তাড়াতাড়ি চলো, আমরা পালিয়ে যাই। ধন্যবাদ।
তিতলি, তুমি খুব ভালো।
তাড়াতাড়ি পালাও, পরে কথা হবে।
পালিয়ে যাবি কোথায়, তোদের আজ আমি খাবই।
মা ও মেয়ে দুজনে প্রাণপণে ছুটতে থাকে।
মা, ওই জলাশয়ে ঝাঁপিয়ে পড়ো।
হ্যাঁ চল।
যা, আমার খাদ্যটা পালিয়ে গেল, সবই বদমাশ তিতলির জন্যই হয়েছে।
ঠিক হয়েছে মা, আজ একটুর জন্য বাঁচলাম।
হ্যাঁ, আমরা আর কোথাও যাব না, আমাদের জলাশয়ের মধ্যেই থাকবো।
আর কোনো বিপদ এলে দুজন মিলে প্রতিরোধ করব।
তারপর থেকে মা মেয়ে জলাশয়ের মধ্যেই বসবাস করতে থাকে।